আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দেশবাসী, বিশেষ করে গফরগাঁওবাসী, আপনারা সকলেই অবগত আছেন, আগামী শনিবার বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসমাবেশের ডাক দিয়েছে, আয়োজন করা হয়েছে। এই সমাবেশে গফরগাঁওয়ের উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা কিভাবে যাবেন, এটার দিক নির্দেশনা বাংলাদেশ হেফাজতে ইসলামের লড়াকু সৈনিক মাওলানা হুমায়ুন কবির সাহেব বলে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গফরগাঁওবাসীকে লক্ষ্য করে একটি কথা বলতে চাই যে আগামী তিন তারিখ তেসরা মে শনিবার সকাল নয়টা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের ডাকা সমাবেশে যোগদান করার জন্য গফরগাঁওবাসীর সর্বস্তরের তৌহিদি জনতাকে আহ্বান করছি, যাতে আমরা ইমান রক্ষার তাগিদে হেফাজত ইসলামের এই সমাবেশে যোগদান করার জন্য সকলেই সচেষ্ট থাকবো এবং যোগদান করব, এই আহ্বান রাখছি। একসাথে আমরা মিছিল সহকারে সমাবেশের উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ।
আপনারা সকলেই অবগত আছেন, তেসরা মে রোজ শনিবার সকাল নয়টা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এক ঐতিহাসিক সমাবেশ। এখানে চারটা দাবি নিয়ে সমাবেশ, তার মধ্যে উল্লেখযোগ্য হল নারী বিষয়ক সংস্কার কমিশনের কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল। শুধু গফরগাঁওবাসী নয়, বাংলাদেশের প্রত্যেকটা ইমানদার তৌহিদি জনতার কাছে উদাত্ত আহ্বান, এই কোরআন বিরোধী কমিশন বাতিলের সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য আপনারা যে যার অবস্থান থেকে পারেন শনিবারের সকাল নয়টায় সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে শরিক হন। সাথে সাথে আমাদের গফরগাঁওয়ের যারা আছেন তাদেরকে বলবো, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে তিন তারিখ সমাবেশে উপস্থিত থাকবেন। আমাদের গফরগাঁয়ের হেফাজতের দায়িত্বশীলদের পরামর্শ সাপেক্ষে সিদ্ধান্ত হয়েছে, আমরা আগামীকাল শুক্রবার দিবাগত রাত আড়াইটায় মোহনগঞ্জ ট্রেন এবং শনিবার সকাল পাঁচটা পঁচিশে যমুনা ট্রেনে সাথীরা যাবে।
আমরা দুই ট্রেনের সাথীরা, যেহেতু আমাদের অনেক সাথী আলহামদুলিল্লাহ, আমরা আশা করতেছি ইনশাল্লাহ হাজারের উপর গফরগাঁও থেকে যাবে। এই জন্য আমাদের এক ট্রেনে যাওয়া সম্ভব নয়, এই জন্য আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা দুই ট্রেনে যাব। যাওয়ার পরে যারা মোহনগঞ্জে যাবে তারা কমলাপুর স্টেশন মসজিদে অবস্থান করবেন। আমরা যারা যমুনাতে যাব, যমুনা ট্রেনে যাওয়ার পরে দুই ট্রেনের সাথীরা যৌথভাবে আমরা মিছিল সহকারে ইনশাল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যোগদান করব। আল্লাহ পাক আমাদের সকলকে দল মত নির্বিশেষে সকলেই তিন তারিখ ইমান বাঁচাও আন্দোলনে শরিক হওয়ার জন্য আমি সকল গফরগাঁওবাসীকে উদাত্ত আহ্বান জানাইতেছি।
আগামী তেসরা মে হেফাজত ইসলামের আহ্বানে স্বরাজ উদ্যানে নারী কমিশনার নীতিমালার প্রতিবাদে যে সমস্ত মুসলিম জনতাকে ওখানে আহ্বান করা হয়েছে, সে উপলক্ষে আমরা আগামী শুক্রবার দিবাগত রাত্রে মোহনগঞ্জ ট্রেনে এবং সকালে যমুনা ট্রেনে আমরা গফরগাঁও থেকে সবাই রওনা হব। সাথে সাথে যারা মোহনগঞ্জ ট্রেনে আমরা রওনা হব, কমলাপুরে অপেক্ষা করব।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
হেফাজতের
হেফাজতে ইসলাম বাংলাদেশ, এই স্লোগানের উদ্দেশ্যে আমরা ওখানে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ, সকলেই থাকবেন।
স্লোগান দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী তেসরা মে হেফাজত ইসলাম বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের উদ্দেশ্যে আমরা গফরগাঁওবাসী আমরা সকলেই আগামী কালকে রাত্রে, অর্থাৎ আজকে আগামী কালকে রাত্রে যারা মোহনগঞ্জে যাব, যারা মোহনগঞ্জে টিকিট করছি বা টিকিট করি নাই, অনেকে মোহনগঞ্জে যাবে, পাশাপাশি যারা যমুনা যাবে সকলকে উদারত আহ্বান জানাবো, সকলেই যেন যমুনার ট্রেনে আমরা অংশগ্রহণ করে সোহরাওয়ার্দী উদ্যানের হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসমাবেশকে সাফল্য করার জন্য আমরা সকলেই স্ব স্ব স্থান থেকে আমরা অংশগ্রহণ করব। আর পাশাপাশি বিশেষ করে আমি একটা জিনিস বলবো যে আমরা যারা আমরা খতিবাসী খতিব সাহেবগণ পর আগামীকালকে জুমার দিন প্রত্যেক মুসল্লিদেরকে এই বিষয়ে আলোচনা করে উদ্বুদ্ধ করে সকলেই যেন মুসল্লিদেরকে নিয়ে, বিশেষ করে ইমাম সাহেব, খতিব সাহেব যারা আছেন, মুসল্লিদেরকে নিয়ে যেন আমরা যমুনা ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা করতে পারি, সেই বিষয়ে সচেতন থাকবো ইনশাআল্লাহ।